আসসালামু আলাইকুম। আপনারা হয়তো কিছুদিন আগে আমার পোস্ট দেখছেন, বিশেষ করে আজকে থেকে প্রায় দুই সপ্তাহ আগের ঘটনা, দুই সপ্তাহ বা তার একটু আগের ঘটনা হবে। পাকিস্তানের করাচি এয়ারপোর্টে আমার সাথে যে সবশেষ যে এক্সপিরিয়েন্সটা, ওই বিষয়ে আমি পোস্ট করছিলাম, তখন আপনারা অনেক অনেক কিউরিয়াস হয়ে গেছিলেন যে কী হয়েছিল। তো এখন ঘটনাটা বলি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার নতুন সাইকেল। তো এখন প্রশ্ন হতে পারে না যে আমার আগের সাইকেল কোথায়? আমি মূলত গেছিলাম হচ্ছে পাকিস্তানের করাচি এয়ারপোর্ট থেকে, আমার ফ্লাইট ছিল হচ্ছে গালফ এয়ারলাইন্সে বাহরাইন, বাহরাইন থেকে হচ্ছে জেদ্দা। তার কারণ কারণ সব এয়ারলাইন্সে কিন্তু সাইকেল নেয় না। তো আলিফাও কিন্তু গালফ এয়ারলাইন্স দিয়ে পাকিস্তান থেকে সাইকেল নিয়ে তারপর রিয়াদে আসছে। এবং আপনার আমরা যারা ইন্টারনেট ঘাটাঘাটি করি তাদের ওয়েবসাইট থেকে যাচাই করে তারপরে আমি এই টিকিট কাটলাম। কাটার পরে আমি হচ্ছে আমার ডিপার্চার অর্থাৎ বিমান ছাড়ার এক ঘন্টা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট আগে করাচি এয়ারপোর্টে পৌঁছাইছি। পৌঁছানোর পরে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরে তারা আমার প্রথমে জিজ্ঞাসা করছে এটা কী? আমি বললাম সাইকেল। কয় সাইকেল তো যাবে না। আমি বললাম কেন যাবে না? কয় এটা কার্গোতে যাইতে। আমি কই কেন? আমি যে এয়ারলাইনে টিকিট কাটছি ওইটাতে নেয়, আর আমি সাইকেল নিয়েই আসছি করাচিতে, পাকিস্তানে। তারপরে আমি জানি কোন কোন এয়ারলাইন্স নেয় কোন এয়ারলাইন্সে নেয় না। বাট তারা আমার সাথে তর্ক করতেছে। পরে আপনার এটি স্ক্যানারে দিল, একবার স্ক্যান থেকে বের করলাম, জানি না কি করে। মহিলা যে স্ক্যানার মেশিনের কাছে যিনি বসা আছে তিনি হচ্ছে পাকিস্তান পুলিশের কর্মকর্তা, কাস্টম বা এরকম কিছু একটা হবে আর কি, যেটা ইমিগ্রেশন পুলিশের মতো হয়। তো উনি আবার বলতেছে আবার দেন, দিলাম আবার, তিনবার দিলাম। তিনবার দেওয়ার পর বলতেছে ওখানে যান, এটা চেক করবে। তো চেক করবে, ভালো কথা, চেক করুক। এর আগেও আমি যখন আপনার তানজানিয়া থেকে পাকিস্তানে আসছিলাম তখন আমার তারা স্ক্যান করার পরে আমার যে আগের বাইকটা ছিল, আপনারা হয়তো জানেন এই বাইকের মধ্যে কিন্তু সাসপেনশন ছিল। তো এই সাসপেনশন যেটা থাকে না, ওইটার ভিতরে অনেক সময় হাওয়া, তেল আর স্প্রিংয়ের মতো থাকে আর কি। তো স্ক্যানার মেশিনের মধ্যে হাওয়া জিনিসটা ধরা যায় না, তো এটা একটা কিউরিয়াসিটি থাকে আর কি। তো তারপরে আপনার আমি ওনাকে বললাম যে দেখেন <coughs> সেম ঘটনা তানজানিয়াতে ঘটছে। তো তারা আমাকে বলছে এটা কি? আমি বললাম যে এটা তো সাইকেল। পরে বলছে আচ্ছা খুলে দেখান। পরে খুললাম, খুলে দেখাইছি। তারপর আবার ওই তানজানিয়ার পুলিশই আমার সাইকেলের মধ্যে ট্যাপ লাগায়া তারপরে আবার বক্স টক্স দিয়ে বলছে have a safe travel, মানে নিরাপদে ভ্রমণ করুন। আইসা পড়লাম। তো এরা আমাকে বলতেছে যে আপনার সাইকেল খুলতে হবে। আমি বললাম খুলবেন ভালো কথা, কি খুলবেন? বলতেছে প্রত্যেকটা পার্টস খুলে খুলে নাকি দেখবে। আমি তো শুনে মানে পুরো হতভম্ব হয়ে গেলাম যে আর এটা কীভাবে সম্ভব যে সাইকেলে পার্টস খুলে দেখবে, আপনি মেকানিক না, আমি মেকানিক না। এমনকি বলতেছে যে এখানে যে সাসপেনশন থাকে, সাসপেনশনের জন্য কিন্তু আলাদা মেকানিক হয়। এই মেকানিকরা আপনার মানে সাসপেনশন রিপেয়ার করে, এগুলো মনে করেন আপনার এগুলোর যত কার্যক্রম আছে কীভাবে খুলতে হয় কীভাবে লাগাইতে হয় এটা তারা বুঝে। তো এখন মেকানিক নাই, তারপরে কীভাবে? তারপরে মনে করেন আপনার তারা আমার সাথে অনেক দুর্ব্যবহারের মতো, একজনে তো এক পুলিশের তো এভাবে আঙ্গুল দেখায় কথা বলতেছে, কয় do you want it, I want, do you want open your bicycle, it takes more than four five hours. মানে আমি সুন্দর করে কথা বলি, তারা আমার সাথে এইভাবে কথা বলতে শুরু করছে। মানে ও এয়ারপোর্টে না, মনে হচ্ছে যেন ওর বাপ দাদার সম্পত্তির মধ্যে আমি গেছি, ও আমার সাথে উংলি মানে আঙুল তুলে তুলে কথা বলতেছে। তো এইসব কিছু কথা বলার পরে আমি ওদেরকে বললাম যে দেখেন আমি একজন বাংলাদেশি ট্রাভেলার, বাংলাদেশ থেকে আসছি, সাইকেলে ভ্রমণ করি পৃথিবীর বিভিন্ন দেশ, এমনকি আপনাদের এই করাচি এয়ারপোর্টে আমি সাইকেল নিয়ে আসছি। তারপরে আপনার বললাম যে আমি যে এয়ারলাইন্সে যাইতেছি ওই এয়ারলাইন্সে সাইকেল নেই। এমনকি আমার বন্ধু মানে আলিফের কথা বলছি, ক্যামেরার পিছনে আলিফ আছে, তো আমি বললাম যে ও মাত্র পনেরো দিন বা বিশ দিন হবে গেছে, কিন্তু তারা আমার কোনো কথাই শুনতে চায় না। পরে আবার আরেক মহিলা আসছে, সিকিউরিটি মহিলা, উনি এসে বলতেছে যে গত এক সপ্তাহ আগে নাকি আইন চেঞ্জ হয়ে গেছে। তো আমি বললাম যে ভাই এটা কী ধরনের সম্ভব যে এক সপ্তাহ আগে আপনার সাইকেলের আইন চেঞ্জ হয়ে গেল, অথচ আমার সামনে মানুষ কত কিছু নিয়ে যাইতেছে, সিগারেট বিড়ি সব কিছু ভরপুর নিয়ে যাইতেছে। তো এই সব কিছু করার পরে এদের কেমনভাবে বুঝাইলাম, কি শুনে কার কথা, মানে তাদের আমার কথার কোনো গুরুত্ব নাই, মনে হচ্ছে যেন আমি মানে এক ধরনের পাগল আর তারাই সব কিছু বুঝে। তারপরে অনেকক্ষণ তর্ক বিতর্ক করে আমি দেখতেছি যে আমার বোর্ডিং পাস সব কিছু বন্ধ হওয়ার পথে। আর আমার অপরাধ শুধু এটাই ছিল, আমার বলতেছে আপনি তিন চার ঘন্টা আগে আসেন নাই কেন? আমি বললাম যে স্যার আমি তো এমনও ঘটনা ঘটছে, এক ঘন্টা আগে এয়ারপোর্টে গেলাম, তারপরে আপনার সব কিছু স্ক্যান করে আমি বিমানে চলে আসছি। তারা আমাকে বলতেছে চার পাঁচ ঘন্টা লাগবে আপনার এই সাইকেল খুলে খুলে নাট বোল্ট খুলে দেখবো। আমি বললাম যে আপনি আপনি কোথাকার মেকানিক যে আপনি সাইকেল খুলে দেখবেন, এটার জন্য মেকানিক দরকার। মানে মূল কথা হচ্ছে তারা এমনভাবে আমার সময়টা নষ্ট করছে যে আমার চোখের সামনে আমার ফ্লাইটটা ক্যান্সেল হয়ে গেছে। এই ছিল হচ্ছে মূল ঘটনা। তার জন্য আমি পোস্ট করছিলাম যে সব ভালো ছিল, শেষ মুহূর্তটা পাকিস্তানে করাচি, পাকিস্তানের করাচি এয়ারপোর্ট যা করছে এটা মানে সমগ্র পাকিস্তানের যে ভ্রমণ ছিল একেবারে যেন মাটি করে দিছে। তো এই ছিল হচ্ছে ঘটনা, বাকি সব আল্লাহ তাআলার উপরে।